বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। নতুন বছর 2025 সাল। আজ একটি হস্তরেখা বিচারে দেখাবো। আপনাদের হাতে মিলান, আপনার সন্তান সংগ্রামী হতে পারে, বড় রাজনীতিবিদ হতে পারে, নারী বা পুরুষ সবার ক্ষেত্রে। সে সম্পর্কে কিছু রেখা তত্ত্ব জানাবো। সংগ্রামী ও দাপটে ও সংগ্রামী দাপটে এবং ভালো বড় রাজনীতি নেতা। প্রথম আমি একটা বলি, আগের ভিডিও দিয়েছিলাম 2025 সালে মঙ্গলের বছর 9 সংখ্যার মঙ্গল নিয়ে কিছু বলেছিলাম। তারপরে ভিডিও দিয়েছি 8 সংখ্যার জাতক জাতিকা মানে শনি। আজ কিন্তু একটা সংখ্যা তত্ত্ব নিয়ে বলে দিই ফার্স্ট সবার ক্ষেত্রে 7, 16 আর 25 যোগ করে দেখো। 7 হলো 7, এটা হলো কেতুর নাম্বার, আর 6 1 7 যোগ করলে 7, কেতু 5 দিয়ে 7, এটা হলো নির্বাচন অনুযায়ী যোগ ফলে 7 আসে, মানে কেতু নম্বর। এটাদের বলা হয় গ্রহতত্ত্ব অনুযায়ী কেতুর জাতক। এবারে কেতু কি করে? কেতু হলো এই নাম্বারটা কিন্তু একাধিক আসলে ডেট অফ বার্থের মধ্যে সমস্যা দেবে, একটা থাকলে ভালো। একটা হচ্ছে কি, কেতুর কিছু ভালো আছে, গোপন তত্ত্ব, সিআইডি এবং গোপনীয় যত রকমের সেপ্টার, তার মেশিন এবং কম্পিউটার, এই ধরনের সেই লাইনে তারা পড়াশোনা করে ভালোই জায়গায় পৌঁছাতে পারে, উচ্চ র্যাঙ্ক প্রতিষ্ঠিত হতে পারে। বড় কেতু পতনের মূল। আবার গোপন নেগেটিভ হলে গোপন শত্রুর দ্বারা আকৃষ্ট হওয়া। কেতু খারাপ হলে ভয়ঙ্কর ঘা ঘায়ড়া, ক্যান্সার এইসব ধরনের হতে পারে। আমি একটা নাম্বার নিয়ে ছোট করে বললাম, আপনার ডেট অফ বার্থের 7 সংখ্যাটা কটা আছে দেখুন। একটা থাকা ভালো, দুটো থাকলে খুব ভালো নয়, তিনটে থাকলে একাধিক খারাপ। 7 নাম্বারটা হলো কেতুর নাম্বার। কেতু উচ্চ র্যাঙ্ক প্রতিষ্ঠিত করে, আবার পতনও করায়। কেতুর জাতকরা বেশিরভাগ ক্ষেত্রে গোপন তত্ত্ব নিয়ে কাজকর্ম করে বেড়ায়। এ হচ্ছে কি ব্যাপার। এবার আমি হস্তরেখা বিচারে যাব। আজ বিষয় যেটা হলো হস্তরেখা বিচারে সংগ্রামী ও দাপটে বা দাপটে নেতা, সংগ্রাম করে সে ভালো নেতা হতে পারে। এই যে হাতটা আমি এঁকে থুয়েছি দেখো, এটাকে বলা হয় আয়ুরেখা, সবাই জানে কম বেশি করে। পিতৃরেখা বলা হয়, জীবনরেখা বলা হয়, এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এটাকে বলা হয় উদ্য ভাগ্যরেখা, এটা বলা হৃদয় রেখা, এটাও রবি রেখা, আর এটাকে বলা হয় মার্শাল রেখা এবং অনেক ক্ষেত্রে দৈব রেখা বলা হয়, আবার এটা বডিগার্ড রেখা বলা হয়। এটাকে বলা হয় অ্যাঙ্গেল রেখা। অ্যাঙ্গেল মানে অর্থ, মহা অ্যাঙ্গেল। তাহলে এই রেখা কটা আছে তার সম্পর্কে জানাবো। প্রথম এই সুগঠিত আয়ুরেখা থাকে আর একাধিক, মানে একটা দুটো, এই যে এই একটা আর একটা রেখা, এটা শুক্রের স্থান, শুক্রের স্থান পর্যন্ত চলে এসছে নিম্ন মঙ্গল থেকে, এটা বলা হয় মঙ্গল সাইন রেখা। দুটো আছে, আয়ুরেখাকে ডবলভাবে গার্ড করে আছে। ধরো ছোট ছোট এভাবে আড়ে রেখা কাটতে পারে, চোট ফোট আঘাত খাবে, কিন্তু এই মার্শাল রেখাকে গার্ড করে রাখবেই। এই ধরনের ডবল যদি মার্শাল রেখা থাকে, তারা প্রচুর দাপটে হয়, নারী হোক বা পুরুষ হোক, দাপটে সংগ্রামী, ভালো রাজনীতিবিদ হয়। ডবল মার্শাল রেখা লাভলে। এই যে নতুন তত্ত্ব দিচ্ছি, আমরা নিজের হাতে মিলান, আমার সন্তান একদিন ভালো দাপটে রাজনীতিবিদ হতে পারে বা সংগ্রামী হতে পারে। এই যে মস্তিষ্ক রেখা দেখো, বৃহস্পতি স্থান থেকে সুগঠিতভাবে এসে মঙ্গল স্থানে গমন করেছে, মানে এপার থেকে ওপারে চলে গেছে। এই বৃহস্পতির যে স্থান আছে, এখান থেকে মস্তিষ্ক রেখা মঙ্গলগামী হয়েছে, বৃহস্পতি এবং মঙ্গল সাপোর্ট নিয়েছে। তার কারণ এরা বিশাল ক্রিটিক্যাল থেকে আরম্ভ করে রাজনীতি, বড় বড় ধরনের বুদ্ধি, ঝাড়ঝাট বুদ্ধি ধরবে, এই ধরনের শিরোরেখা। আর এই শিরোরেখা থেকে রেখা আয়ুরেখা একটা অ্যাঙ্গেল তৈরি হয়ে আছে। অর্থ অবশ্যই তো প্রচুর ইনকাম করবে, তার সাথে এই অ্যাঙ্গেলটা হলো সেটাও একটা একে মস্তিষ্ক রেখাকে সাপোর্ট দেওয়া। এটাকে হলো ঊর্ধ্বরেখা। সুগঠিতভাবে বন্ধন থেকে মণিবন্ধন থেকে শনি স্থান পর্যন্ত। শনি হলো ন্যায় নীতিবাজ, তার সঙ্গে এই যে মস্তিষ্ক রেখা যদি মঙ্গলগামী হয় না, স্টেট সৌন্দর্য হবে, কোনো কাটা ছেঁড়া দাগ তিল জব না থাকলে এরা হলো মারাত্মক বুদ্ধিমান, বুদ্ধিজীবী এবং কখন কোন মোমেন্টে কি কৌশলে কি করতে হয় এরাই জানে। মিলান আপনার হাতে কোনোদিন হতে পারেন কিনা দেখুন। এটা বলে হৃদয় রেখা, বৃহস্পতি স্থান আছে, হৃদয় রেখা অতিক্রম করেছে শনি স্থান বৃহস্পতি গেছে। এদের কিন্তু মনের জোর বিরাট জোর, এরা অত সহজে ভেঙে পড়ে না। এরা হঠাৎ কোনো জায়গায় ভেঙে পড়লে আবার ঠেলে উঠবে, কারণ বৃহস্পতি স্থান হৃদয় রেখা পৌঁছেছে। আর এটাকে বলা হয় অনামিকা ফিঙ্গার, ডবল রবি। ডবল রবি মানে এই হৃদয় রেখাকে স্পর্শ করবে ডবল রবি রেখা এসে। যদি এই ধরনের ডবল রবি রেখা থাকে, তাদের মানে জীবনে কেউ দমাতে পারবে না, এদের কাছে কেউ টেকবে না। এরা সংগ্রামের পথে একাধিকভাবে এগিয়ে যাবে, মানে একাধিক রবি রেখা একাধিকভাবে এগিয়ে যাবে। রাজনীতিতে ওরকম এদেরকে দমাতে পারবে না, এদের বক্তা মারাত্মক বক্তব্য দেবে ডবল রবি রেখা থাকলে। আর অ্যাঙ্গেল অনেক সময় এই ভাগ্যরেখাকে অ্যাঙ্গেল তৈরি করে এইভাবে, এই যে ভাগ্যরেখা আছে এটা ঊর্ধ্বরেখা বলা হয়, এইভাবে অনেক সময় দেখবে শনির পর্বত থেকে গেছে তো এইভাবে অ্যাঙ্গেল তৈরি হয়ে গেছে। যদি হৃদয় রেখা স্পর্শ করে এই অ্যাঙ্গেলটা, এরা যে কোনো সময় যে কোনো দিন হুটহ্যাট সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্তটা সঠিকভাবে কাজ করে ফেলবে। অনেকে চিন্তা করে সিদ্ধান্ত ভুল নেয়। এবং এই যে অ্যাঙ্গেলটা আছে, এই অ্যাঙ্গেলের কাজ সবাই আমরা জানি, মানি অ্যাঙ্গেল অনেকের হাতে আছে, ব্যবসা করে হোক যে কোনো টাকা জমায়, কিন্তু অতিক্রম করে যখন ওপরে যায় ব্যবসা করে, কিন্তু মস্তিষ্ক রেখা টাচ করে আছে। এই অ্যাঙ্গেলটাকে বলা হয় যে মস্তিষ্ক সাপোর্ট দেবে অর্থের দিক থেকে, মানে নিজের টাকা নেই, অন্য কেউ সাপোর্ট দিয়ে দেবে, অর্থ দরকার নেই টাকা, এই ধরনের অ্যাঙ্গেল মস্তিষ্ক রেখাকে স্পর্শ করতে থাকলে অতিক্রম করলে সে ব্যবসা করে টাকা ইনকাম করতে পারে। এদেরকে কোনোদিন কেউ দমাতে পারবে না, সে যতদিন তার মস্তিষ্ক রেখার শক্তি থাকবে। এটা যথেষ্ট সাপোর্টিং রেখা বলা হয়। এবং বৃহস্পতি স্থানটা সুগঠিত, এবং এই জাতকদের সংগ্রামী যারা করে তাদের দেখবে বৃহস্পতি স্থানে ত্রিভুজ আকারে, এই যে তোমার ধ্বজা আকারে থাকে। এই ধ্বজা চিহ্ন বৃহস্পতি স্থানে রবির ডবল রবি রেখা, ডবল হচ্ছে মার্শাল রেখা, বডিগার্ড আয়ু রেখাকে। এদের পিছনে অনেক শত্রু দুষ্কৃতি লাগতেই পারে, কিন্তু ক্ষতি করতে পারবে না। চোট চাট আঘাত খেয়েও মার্শাল রেখা থাকিয়ে দেবে। সাধারণ মানুষ একটা করে থাকে, কারণ যে ডবল থেকে যায় সেই জাতক বা সেই জাতিকা এমন সংগ্রামী হয়ে উচ্চ র্যাঙ্কে প্রতিষ্ঠিত হবে, মানে ডবল রবি রেখা থাকার জন্য আর ডবল মার্শাল রেখা থাকার জন্য জীবনে কোনো ঘাত প্রতিঘাত এদেরকে স্পর্শ করতে পারবে না। অসংখ্য মানুষদের সঙ্গে পরিচিত হবে ডবল রবি রেখা থাকলে। আর ডবল মার্শাল রেখা, মূল কারণ হলো ডবল মার্শাল রেখা। এটাকে আমি বলছি বারবার, ডবল মার্শাল রেখা, এটা মার্শাল বলা হয়, আবার অনেক ক্ষেত্রে একে বলা হয় দৈব রেখা, আবার একে বলা হয় বডিগার্ড রেখা, একে বলা হয় আবার সাপোর্ট, বিপদ থেকে বাঁচার জন্যে। এদেরকে দমানো যায় না। আর এই যে রবি রেখা আছে না, হৃদয় রেখাকে স্পর্শ করে, অনেকে লেবে চলে আসতে ভাগ্য রেখা স্পর্শ করে, মস্তিষ্ক স্পর্শ করে। এরা হচ্ছে গিয়ে বিভিন্ন সুনাম যশ সম্মান অর্জন করে, বিভিন্ন অর্থ ইনকাম করে, কিন্তু এরা হলো সংগ্রামী করে। হৃদয় রেখার সঙ্গে রবি রেখা স্পর্শ এই ধরনের থাকবে। কিন্তু এদের কি হয়, হৃদয় রেখা এই রবি রেখা স্পর্শ করলে এরা হৃদয়ের যে সিদ্ধান্ত নেবে, মস্তিষ্কের সঙ্গে হৃদয়ের সম্পর্ক আছে, সেই সিদ্ধান্তটা রবি রেখার সঙ্গে জয়েন থাকলে কি হয়, সেটা সঠিক হবে এবং সুনাম অর্জন করে ফেলবে। এটা সঠিক। হাত বিচার করতে গেলে আমি যে হাতগুলো দেখি সেই হাতের সম্পর্কে আপনার সামনে তুলে ধরি, বাড়িতে বসে নিজের হাতে মিলিয়ে সেই রেখার গতিশীল জানার জন্য। জ্যোতিষ অগাধ সমুদ্র, অসংখ্য মানুষের দেখতে হয়, শুধু বই পড়লে জ্যোতিষ হয় না। আমার পেশা হলো হস্তরেখা বিচার, তার সাথে আমি বাস্তু, লিউলজি ও হরোস্কোপ অবশ্যই বিচার করি, কিন্তু মেন পেশা আমার হস্তরেখা। অনেক ডেট অফ বার্থ নেই, নিজের হাতকে বলে দেওয়া যাবে যে একদিন সংগ্রামী সন্তান আমার ঘরেও আছে।
একমাত্র ধ্বজা চিহ্ন বৃহস্পতি, ডবল রবি রেখা, ডবল মার্শাল রেখা, এই তিনটে রেখারও ফলো করে দেখুন। অনেক সময় অনেকের এই ভাগ্যরেখা অ্যাঙ্গেল থাকে, অনেকের থাকে না, নাই থাকুক, কিন্তু বৃহস্পতি স্থানে ধ্বজা, ডবল রবি রেখা আর মার্শাল রেখাটা ঠিক শুক্রগামী হবে, এটা শুক্রের স্থান। আর আয়ু রেখা থেকে একটি অ্যাঙ্গেল শিরোরেখাকে মানে মস্তিষ্ক রেখাকে স্পর্শ করবে, কারণ আমাদের মস্তিষ্ক ব্রেন কাজ করায়, আমাদের বুদ্ধিকে পরিচালনা করায়, সিদ্ধান্তকে নিয়ে যায়। তাহলে মস্তিষ্ক যদি কোনো কাটা ছেঁড়া না থাকে, ছেদ জব তিল না থাকে, মঙ্গলের স্থানে গমন করেছে, মানে বৃহস্পতি থেকে পুরো মঙ্গল, এপার থেকে ওপার, এদেরকে আটকানো যায় না। আর ডবল রবি রেখা থাকলে কি হয়, এদের অনেক সময় অনেকে কাজ করার পর বদনাম পেয়ে যায়, কিন্তু এরা পাবে না, এরা কেটে ঠিক বদনাম হলে তার থেকে বেরিয়ে চলে সুনাম অর্জন করে ফেলবে। তেমনই ডবল রবি রেখা। আর এই যে আয়ুরেখা আছে না, আয়ুরেখা আমাদের জীবনের জীবন রেখা বলা হয়। আয়ুরেখায় অনেক সময় এই ছোট ছোট কাটা কাটা দাগ থাকে এপার দোপারে, থাকলে কি হয়, সেই ব্যাপারে তার শত্রু আক্রমণ করবে, আঘাত খাবে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতে পারে। কিন্তু এই যে মার্শাল রেখা, এই ডবল থাকলে একে আটকে রেখেছে, মানে বডিগার্ডের, একে কেউ দমাবে না। এর লড়াই ক্ষেত্রে সংগ্রামে তিনি এগিয়ে যাবে এবং জয়লাভ করে থাকবে। মূল কারণ এই ধ্বজা চিহ্ন দেখাচ্ছে আপনার যে কোনো স্থানে থাকতে পারে, ততটাই কাজ হবে না, কিন্তু মেন রাজনীতিতে বৃহস্পতি স্থানে থাকলে সে রাজনীতি মারাত্মক মন্ত্রী হতে পারে আর সংগ্রাম করতে পারে। আর রবি রেখা হলো ডবল থাকা চাই। আর অ্যাঙ্গেলটা আয়ুরেখা থেকে ঠিক মস্তিষ্ক রেখাকে স্পর্শ করে বড় ত্রিভুজ আকারে, এই ধরনের থাকলে আপনার জীবনে সংগ্রামী এবং দাপট আপনাকে কেউ আটকাতে পারবে না, যশ সম্মান খ্যাতি ভরে উঠবে। আমাদের বৃহস্পতি রাজনীতি ভালো বক্তা এবং ধীরতা তার মধ্যে থাকবে, গতিশীল। গতিশীলকে গতি হলো রবি তেজ, রবির মধ্যে একটা তেজ, বৃহস্পতি শিক্ষা, আর শিরোরেখা হলো যথেষ্ট বুদ্ধি, ব্রেনকে পরিচালনা করা। আর হৃদয় রেখা বৃহস্পতি স্থানে গমন করেছে মানে এই যে এইরা হচ্ছে হট করে এদের মন দুর্বল হয় না, এই হৃদয় রেখা সুগঠিত থাকতে হবে। কিন্তু কোন রেখার দ্বারায় বেশ করে রবি রেখা না কাটা হবে, না ধ্বজা চিহ্নটা কাটা হবে, না মস্তিষ্ক রেখা বা শিরোরেখা বলা হয় ছেদ বা কাটা ছেঁড়া না হবে। অবশ্যই আপনার জীবনে সংগ্রামী করে এগিয়ে যাবেন, ভালো রাজনীতিবিদ হবেন, যশ সম্মানে ভরে উঠবে এবং ভালো অর্থের মালিক হতে পারেন। যদি আপনাদের হাতে থাকে কমেন্টে জানান। আমার পেশা হলো হস্তরেখা বিচার এবং বাস্তু, নিউরোলজি এবং কুণ্ডলী বিচার বাড়িতে বসে জানতে চাইলে আমার অনলাইনে ফোন করুন। এবং ভিজিটটাও জানিয়ে দিচ্ছি, 500 টাকা অনেকে প্রশ্ন করে, আমি খুব কম ভিজিটই বাড়িতে বসে তার প্রতিকার জানাই, কি করলে তার কোন গ্রহ মানে নেগেটিভ আছে তাকে ঠিক করে যায়। ভালো থাকবেন, নমস্কার।